तू है कि मुझ में सोता नहीं, हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है।
বয়স মাত্র আট বছর, আর এই বয়সে নিজের গানের মধ্যে দিয়ে সকলকে মুগ্ধ করেছে কিশোর। দেখুন তো চিনতে পারেন কিনা এই কিশোরকে। নাম কৃষ মণ্ডল। তার গানের ভাইরাল ভিডিওতেই মুগ্ধ নেট দুনিয়া। মাত্র আট বছর বয়সে অসাধারণ কণ্ঠস্বর আর সঙ্গীত প্রতিভা দিয়ে নেট দুনিয়া নজর কেড়ে নিয়েছে উত্তর চব্বিশ পরগনা সীমান্ত শহর বনগাঁর ছোট্ট ছেলে কৃষ মণ্ডল।
तू है कि मुझ में सोता नहीं, हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है।
ভাই কিশোর মণ্ডলের সঙ্গে গাওয়া গানের নানান ভিডিও এখন ব্যাপক ভাইরাল সমাজ মাধ্যম জুড়ে। লাখো লাখো মানুষ দেখেছেন তাদের প্রতিভা, প্রশংসায় ভরেছে ভিডিওর কমেন্ট বক্স। জানা গিয়েছে কৃষ ও কিশোর দুই ভাই বনগাঁরই বাসিন্দা।
গান গাইতে কেমন লাগে?
হুম, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
এই গান গাইতে গানের শুরুটা কিভাবে হয়েছিল?
গানের সুরটা হুম, ভালোই হয়েছিল।
কার কাছ থেকে গান শেখো?
হুম, আমার দাদার কাছ থেকে।
ছোটবেলা থেকে দাদার কাছেই গান শেখো?
হ্যাঁ।
দাদা দাদা কি দাদাই শিখিয়েছে তোমাকে গান?
হ্যাঁ।
দাদার সঙ্গে বসেই তুমি তালিম নাও?
হ্যাঁ।
এই যে তোমার হচ্ছে গানগুলো ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, সবাই খুব প্রশংসা করছে তোমার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কখন কখন এই গানগুলো করো তুমি?
কখন কখন?
হ্যাঁ,
হুম, করি মাঝে মাঝে।
অ্যাকচুয়ালি আমি লকডাউনের মধ্যে ভয়েস চেঞ্জ হচ্ছিলো, তখন আহ, কোনো জায়গায় মানে অডিশন অনেক জায়গায় দিয়েছিলাম, বাট সেরকম মানে সিলেক্ট হয়নি আমি, কারণ ভয়েস চেঞ্জ হচ্ছিলো সে সময় গানও সেভাবে করতে পারছিলাম না। তারপরে ভাইকে আমি আস্তে আস্তে শেখানো শুরু করি, তখন ওর বয়স মনে হয় তিন চার বছর বয়স। আহ, সে সময় আস্তে আস্তে শেখালাম ওকে গান কীভাবে করতে হয়, কি না, সারে গাম রে গাম যেগুলো নর্মাল যেগুলো থাকে আর কি, ওগুলো শেখাতে শেখাতে এখন আহ, আমিও জানতাম না যে এত ভালো ও মানে গান করতে পারবে। আর অনেক কষ্টও করে, আর যখন ভিডিও করি সাত আট ঘন্টাও লেগে যায় মাঝে মধ্যে।
এদিকে পরিবারের সঙ্গে কথা বলে জানা যায় তাদের বাবা বিদুষ মণ্ডলের স্বপ্ন ছিল গায়ক হওয়ার, কিন্তু সে স্বপ্ন পূরণ না হওয়ায় তিনি নিজের দুই ছেলেকে সঙ্গীত চর্চায় উদ্বুদ্ধ করেন।
খুব গর্ব অনুভব করছি। তো আজকে যে সবাই আমার দু ছেলেকে মানে এত ভালোবাসছে, মানে ভালোবাসা পাচ্ছে, মানে আমারও গর্ব অনুভব করছি আমি।
এই ছেলেদের গানে শেখা, গান শেখা বা এই গানের রাস্তায় হাতে খড়ি, এটা কিভাবে হলো?
এটা বড় ছেলেকে আমি প্রথম শেখাতাম গান। ও দু হাজার উনিশে ছিল Star Jalsha super singer junior, সেই থেকে ওখান থেকে এসে লকডাউনের ভিতর অনেক দিন চলে গেছে। তো এই গানটাই আমার স্বপ্ন, গান নিয়েই একটা আজকে মানে ধ্যান জ্ঞানই গান আমার, আর অন্য কোনো স্বপ্ন আমি দেখি না।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, সবাই দেখছে, সাপোর্ট করছে, সবাই পাশে দাঁড়িয়েছে। আমিও চাই যে সবাই আশীর্বাদ করুক, সবাই দশজনের আশীর্বাদ লাগুক, তারা ভালো থাকুক, ভালো করুক, আরও আগামী দিনে আরও অনেক বড় জায়গায় যাক, আমি এটুকুই চাই।
ছেলেকে নিয়ে কি স্বপ্ন দেখছেন?
ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছি ওরা আরও অনেক বড় হোক, ভালো জায়গায় যায়।
দুই ছেলেই তো খুব ভালো গান করে, আনন্দ হচ্ছে মনে মনে।
হ্যাঁ। হ্যাঁ, আনন্দ তো হবেই।
ছোট থেকেই গানের পরিবেশে বড় হওয়া, প্রতিদিন সকালে কৃষ তার দাদার সঙ্গেই রেওয়াজ করে আসছে সেই ছোট্টবেলা থেকে। সেখান থেকেই তার সঙ্গীতের প্রতি ভালোবাসা জন্মানো। কৃষের গলায় ভাইরাল হওয়া গান শুনে অনেকেই বলেছেন এত কম বয়সে এমন গান গাওয়া একেবারেই বিরল। বর্তমানে কৃষের প্রতিটি নতুন ভিডিও আপলোড হলেই মুহূর্তেই তা হয়ে যাচ্ছে ভাইরাল, যা প্রশংসা কুড়োচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও। অনেকে বলছে কৃষ যদি সঠিক প্রশিক্ষণ পায় এবং এই ধারা বজায় রাখে, ভবিষ্যতে তাকে জাতীয় স্তরে গায়ক হিসেবেও দেখার সম্ভাবনা প্রবল। নতুন এই গানের হিরোকে নিয়ে এখন তাই মজে সীমান্ত শহর বনগাঁ। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।